তোমার মেয়ে পাগল করে দিছিল, বুঝছো?
কি কি নিয়ে আসলে এগুলো তুমি?
কি কি নিয়ে আসলাম মনে হয় দেখো, এই যে এই যে এই যে,
দেখো ও খেলা বাদ দিয়ে চলে আসছে এই এই করার জন্য। দেখছেন যে মা কথা বলতেছে, মানে সাইরেন বলতেছে, তুমি তো সাইরেনের মতোই বাজতেছো, তাহলে কি?
তুমি এমন একটা সাইলেন্ট বাবা, সবসময় দিতে হবে। তুমি তো বাঁচতেই আছো, বাঁচতেই আছো।
আচ্ছা খাও। ওই যে আপু ফোনটা নিয়ে নিল,
আমাকে একটু আগে পাগল করে দিছিল,
এটা নাও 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 নাও।
বুঝছো?
আপু ফোন নিল, ফোন নিয়ে নিল।
এই যে
আপুর কাছ থেকে ফোনটা নিয়ে আসো, যাও। আচ্ছা এটা নাও। চিপস খাবা?
চিপস খাবা? দাও চিপস দাও। মানে পুরা পাগল করে দিছিল।
সারাদিন যে এত বায়না করে।
চিপস, তারপরে বিস্কিট, তারপরে একটু পরে এসে সবাই যে এটা কি, এটা কি বলতো, এই যে এটা কি বলতো, এই যে এটা কি বলতো, এটা কি?
হুম। টানাতুন,
আবার বলো, ঠিক করে বলো তো কি এটা?
টানাতুন।
তানাতুন।
হ্যাঁ
একটু পর পর এসে বললো বাবা বেচছি, মা বেচছি, বা তানাতুন, তারপর চিপস, মানে পুরো পাগল হওয়ার অবস্থা এর জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তানাতুন বের করি, তুমি চিপসটা খাও, আমি তানাতুনটা বের করি, যাও। আপু ফোন দেখতেছে। আচ্ছা খাও, মুখে দাও। হ্যাঁ যাও আপু কাছে।
যাও তুমি বিস্কিট খাও, চিপস খাও, যাও।
বাটি নিয়ে এসো, বাটি কই তোমার? বাটিতে নিয়ে এসো।
তোমার বাটি নিয়ে এসো তো, যাও চিপস দিয়ে যাও। সারাটা দিন পাগল করে দেয়।
এই বাচ্চাদের যন্ত্রণা আসলে আমি পাগল হয়ে যাব। আমাকে দিয়ে গেল, দূর, আমি আর কি করি, খেয়ে ফেলি।
তুমিও খাও একটু, একটু বিস্কিট, তারপর একটু চিপস,
এটাতে কি নিবা?
চানাচুন, তানাতুন।
টানাতুন।
তুমি কি খাবা সেটা বলো, চিপস না
বাবার দিকে তাকাও, বলো, বাবাকে বলো
কি খাওয়া বলো?
টানাতুন।
তানাতুন শুরু হয়ে গেছে তানাতুন। অল্প করে দেবো, কিন্তু নষ্ট করে কিন্তু।
এই যে নাও, যাও।
নাও তানাতুন, যাও খাও।
আমার মেয়ে আবার বাদাম চানাচুর বাদাম পছন্দ করে।
কি খাবা? কি খাবা তুমি? বাদাম।
এই যে নাও।
বাদাম পছন্দ করে এখন। এই যে এখানে বাদাম আছে।
ওই যে একটা একটা কথা আছে না যে হচ্ছে বাচ্চার আলে আলে মায়ের গালে গালে, তো বাচ্চার ওসিলায় আমার একটু খাওয়া হোক।
হুম, খাও, খেতে আর দোষ নেই, খাও। না এগুলো একটু উঠায় রাখো,
এবার বলেন। আচ্ছা তাহলে এই বক্সের মধ্যে রেখে দিই। চিপস এতগুলো ও কোন বক্সে রাখবো? তুমি পলিতেই রাখা লাগবে। এটা বিস্কিটটা কেমন?
চিপস পলিতে রাখলে কি ভালো থাকবে? বিস্কিট কেমন দেখো, ভালো?
চলে মোটামুটি।
আরে মাখনের মতো অনেকটা, দেখি
দেখো,
দেখছো?
তবে অনেক বেকারির জিনিস আছে যেগুলো কিন্তু বেশ মানে মানসম্মত এবং স্বাদও ভালো।
হুম, এগুলো ভালো তো।
একটা নারিকেল বিস্কিট আছে না, নারিকেলের গুঁড়ো দিয়ে। না হ্যাঁ, ওকে ফোনটা দিয়ে দাও।
হুম, নারকেল বিস্কিটটা আরো ভালো।
ওটা আমার কাছে অনেক মজা লাগে। আর পড়বে নাকি শব্দ হবে না?
সব ধরতেছ?
এই বাইরে বৃষ্টি হচ্ছে
হ্যাঁ, আজ কদিন মানে গতকাল থেকে, কদিন না, গরম তো গেল প্রচুর, গতকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা অবস্থা, এই বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা আর হচ্ছে না।
আজকে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে, তাই না?
তুমি খাইলা কেন স্নেহা? আরে এদের জ্বালায় তো আমি পাগল হয়ে যাব।
তুমি আবার আসছো?
ওই যে না চলে আসছে আবার দুই বাহিনী, যাও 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 এখান থেকে দিচ্ছি যান, একটু দাঁড়াও, এগুলো উঠাই।
ওই যে শুরু হয়ে গেছে। তোমরা দুইজন যাও যাও, একটা আম কেটে দাও তো আমাকে।
এটা তো লাগতেছে না, এটা মনে হয়
হবে না অতগুলা,
হবে না,
না
এগুলো অন্য বক্সে রাখতে হবে।
কয়েকটা পেটে রাখো, মানে খাও একটু।
আমি তো রাখলাম একটা। আচ্ছা এগুলো বেঁধে রাখি।
অনেক রাখছো তো,
চিপস খাবা?
তুমি খাও না, এগুলো উঠায় রাখো।
এটা কি নিয়ে আসছো?
বাদাম, বাদাম ভর্তা,
ও ভর্তার জন্য কাঁচা বাদাম, thank you.
কাঁচা বাদাম,
আজকে তো ভর্তা মানে বাদাম একটু ছিল, সেটা ভর্তা করছি। আচ্ছা তুমি আমার কাছে আম চাইলে না? হুম। আরে সবগুলো হবে না, কিছুটা হবে, যতটুকু হবে অতটুকু রেখে দিই, নাহলে এই পলিথিনে থাকতে গেলে এগুলো সব মানে ইয়া হয়ে যাবে, বাতাসে সব নরম হয়ে যাবে।
চানাচুরটা সবগুলো হবে এখানে
আমার যত কাঁচের বয়ামগুলো ছিল সব হাত থেকে পড়ে পড়ে একদম গুঁড়া হয়ে গেছে।
সব তো।
লাস্ট একটা ছিল সেদিন, সেটা আমার হাত থেকে পড়ে গুঁড়া হয়ে গেছে।
তাহলে এর আগের গুলো কার হাত থেকে পড়ে গেছে?
বাচ্চাদের হাত থেকে পড়ছিল, তখন তো বাচ্চাদেরকে বকা দিয়েছিলাম, সেদিন নিজের হাত থেকে পড়ে ভেঙে গেছে, নিজেকে আর কিভাবে বকা দিব? মায়েরা কিন্তু এটাই করে, বাচ্চাদের সঙ্গে কিছু একটু হইলে, বাচ্চারা কোনো ইয়ে করলে বকা ঝোকা দিয়ে শেষ। ওই একই অন্যায়টা যদি মা নিজে করে তখন কিন্তু চুপচাপ থাকে। এটা আমার মনে হয় সবাই করে, সব মারাই করে।
সবাই তো করবেই। হুম,
যাক এতটুকু এখানে রেখে দিলাম, আর বাকিগুলো পলিথিনে থাকে। এবার চলো তোমাকে আম কেটে দিই, ওঠো।
যাক অবশেষে তাহলে আম কাটতে ধরছো।
আরে আমটা পচে যাচ্ছে আমগুলো, তুমি খাও না, তোমাকে কয়দিন ধরে বলতেছি।
এই যে আমি তোমাকে তো বললাম এখন,
এখন বললা, কিন্তু আমি কয়দিন যাবত বলতেছি না যে আমগুলো খাও আমগুলো খাও।
তা আমগুলা দিচ্ছ না, আবার এখন বলতেছো যে আমারই দোষ।
আমার দেওয়া লাগবে, আমি বলি তো, আমি বলো কি পরে খাবো পরে খাবো, রেখে দাও পরে খাবো, এই পরে পরে করেই তো এই জিনিসগুলো এরকম হয়।
তুমি এই যে এখন কাটতেছো সুন্দর করে কেটে তুমি এই দিবা গামলাতে, তখন খাবো। আম খাবে?
চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, বসো, লাইনে বসো, সিরিয়ালে বসো,
লাইনে বসো, সিরিয়ালে বসো।
সিরিয়ালে বসো। এই যে বসে গেছে একটা, তুমি বসো। বাহ সুন্দর তো।
ফোনটা ওখানে চালায় রেখে এসে দুইটা এখানে বসে পড়লা। সাবা আবার দেখো তো, এই যে এগুলো
খাওয়া
তো আচ্ছা তুমি কপি করতেছো কেন সাবা?
থাক না,
এই যাও তো এখান থেকে, যাও।
দাও দাও
দেখো প্রত্যেকটা কথাই কপি করতেছে।
কি বললা? তুমি যাও, তুমি যাও, তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও।
দাও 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 এটি দাও।
মাকে বিচার দেওয়া শিখছো আবার?
হাত ধরছে, হাত ধরছে। এই তুমি হাত ধরছো কেন?
তুমি যাও সাবা, যাও,
তুমি দাও বইতে।
তুমি যাও বলতেছে, তোমার তো সাহস বেড়ে গেছে।
তুমি এখান থেকে যাও তো এখন। বাবা
বাবা বলছে
বাবাই তো বলবো।
বাবা বলছে, তাহলে তো ভালো কথা বলছে। রিজিক জিনিসটা এমন একটা জিনিস, ধরো এই যে আমটা আমি কেটে দিচ্ছি,
মা
হুম
এই আমটা যদি তোমার রিজিকে না থাকে তাহলে তুমি মুখের কাছে তুলেও সেটাকে তোমার পেট পর্যন্ত নিয়ে যেতে পারবে না। মুখের কাছ পর্যন্ত নিয়ে গিয়েও সেটা তোমাকে আবার ফেরত রাখতে হবে কোনো না কোনো ভাবে।
হুম, তা তো অবশ্যই।
রিজিক হচ্ছে এমন একটা জিনিস। আর যদি তোমার কোনো জিনিস একটা রিজিকে থাকে, ধরো আমি একটা আম খাইতে গেলাম, ওই আমটা তোমার রিজিকে আছে, আমার মুখের কাছে গিয়েও সেটা তোমার কাছ পর্যন্ত পৌঁছাবে। তাই রিজিকের উপর সবসময় ভরসা রাখা উচিত
হুম অবশ্যই, সেটা সবারই।
সবার, প্রত্যেকটা মানুষের। আসলে আমরা মানুষ জাতিটাই খারাপ, মানে সৃষ্টির সেরা জীব মানুষ, কিন্তু কথা হচ্ছে যে আমাদের থেকে পশু পাখি অনেক ভালো আছে, তারা যথেষ্ট মনে করো যে আল্লাহর শুকরিয়া আদায় করে, কিন্তু আমরা মানুষরা করি না।
হুম,
এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। না না, খাইতে শুরু করো।
তোমার তো এখনো শেষই হয়নি।
আরে হচ্ছে তো, নাও শুরু করো,
দেখ, এই নাও স্নেহা, নাও সাবা, নাও,
নাও।
দাঁড়াও আমি দিচ্ছি।
আরে বাবা আমি তো আম কাটতেছি, নাও তুমি।
আচ্ছা ওকে একটু তুমি ছোট করে দাও তো একটা পিস।
কাকে, সাবাকে?
হুম, সাবাকে, ও নষ্ট করবে,
ও আম খাবে বলে মনে হয় না, শুধু মা খাবে।
তাহলে তোকে দেওয়ারই দরকার নেই এখন। দেখি আমি,
তুমি শুরু করো, তুমি।
তুমি শুরু করো।
বিসমিল্লাহ।
এতক্ষণ ধরে তো কষ্ট করলা, এখন একটু নিজে খাও।
হুম,
হতো নো,
আমি হাত দিয়ে
ঠিক আছে, হাত দিয়ে খাও।
আর একজন দেখো খোসাগুলো ওখান থেকে এখান দিচ্ছে, এখান থেকে ওখান দিচ্ছে, পানি ফেলে কি করতেছে?
ও খেলুক, নো তুমি আরেকবার নাও, আরেকবার নাও।
আরে আমি তো খাইলাম, তুমি আবার একবার মুখে দাও। আচ্ছা তুমি এটা নাও, আমি নিচ্ছি। তুমি একবার নাও।
দেখো, বিসমিল্লাহ।
কাটি।
হুম হুম হুম
হুম, ও আলহামদুলিল্লাহ, দারুণ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হাড়ি ভাঙা।
সবারই দাওয়াত রইলো।
হুম। যাই হোক, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।